আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলতে শিখতে চান, তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনি এখানে কাজ করেন, এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You work here. এখানে ইউ অর্থ তুমি বা আপনি, ওয়ার্ক অর্থ কাজ করা, হেয়ার অর্থ এখানে। You work here, আপনি এখানে কাজ করেন। অবশেষে আমি আপনাকে খুঁজে পেয়েছি। এর ইংরেজি অর্থ হচ্ছে Finally I found you. এখানে ফাইনালি অর্থ অবশেষে, আই অর্থ আমি, ফাউন্ড অর্থ খুঁজে পেয়েছি, ইউ অর্থ আপনাকে। Finally I found you, অবশেষে আমি আপনাকে খুঁজে পেয়েছি। আপনি আমাদের কাছে কি চান? এর ইংরেজি অর্থ হচ্ছে What do you want from us? এখানে হোয়াট অর্থ কি, ওয়ান্ট অর্থ চান, ইউ অর্থ আপনি, ফ্রম অর্থ থেকে, আস অর্থ আমাদের। What do you want from us? আপনি আমাদের কাছে কি চান? আমি তোমার সাথে যাব। এর ইংরেজি অর্থ হচ্ছে I will go with you. এখানে আই অর্থ আমি, গো অর্থ যাওয়া, will go অর্থ যাব, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। I will go with you, আমি তোমার সাথে যাব। দয়া করে স্যার কিছু করুন। এর ইংরেজি অর্থ হচ্ছে Please sir, do something. এখানে প্লিজ অর্থ দয়া করে, স্যার অর্থ স্যার, do অর্থ করা, সামথিং অর্থ কিছু। Please sir, do something, দয়া করে কিছু করুন।
তুমি তাড়াতাড়ি এখানে এসো। এর ইংরেজি অর্থ হচ্ছে You come here quickly. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, হেয়ার অর্থ এখানে, কুইকলি অর্থ তাড়াতাড়ি। You come here quickly, তুমি তাড়াতাড়ি এখানে এসো।
আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। এর ইংরেজি অর্থ হচ্ছে I was waiting for you. এখানে আই অর্থ আমি, ওয়েটিং অর্থ অপেক্ষা করা, ফর অর্থ জন্য, ইউ অর্থ তোমার। I was waiting for you, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। তুমি দুঃখিত কেন? এর ইংরেজি অর্থ হচ্ছে Why are you sad? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, স্যাড অর্থ দুঃখিত। Why are you sad? তুমি দুঃখিত কেন? তোমার খুশি হওয়া উচিত। এর ইংরেজি অর্থ হচ্ছে You should be happy. এখানে ইউ অর্থ তোমার, শুড অর্থ উচিত, বি হওয়া, হ্যাপি অর্থ খুশি। You should be happy, তোমার খুশি হওয়া উচিত।